কাঁচা আমের সিজন এসেছে আর আমের ভর্তা খাবো না তা কী করে হয়। যাই হোক, আমের ছানা ভর্তা যে যাই বলেন না কেন, তো আমের যেহেতু সিজন চলে এসেছে, এখনও আসলে খুব একটা বেশি আম বড় হয়নি। তারপরেও যে গরম পড়েছে, এই গরমে যদি একটু টক ঝাল মিষ্টি আমের ছানা হয় তাহলে তো কোনো কথাই নেই। তো যেই বলা সেই কাজ, গাছ থেকে কিছু আম পেড়ে নিলাম। যদি আমরা লোক সংখ্যা অনেক কম ছিলাম এই জন্য অল্প পরিমাণে, আর আম যেহেতু এখনও বড় হয়নি, যেহেতু খাওয়ার শখ হয়েছে তো ছোটো আম দিয়েই খেতে হবে, এটাই হচ্ছে স্বাভাবিক। তারপরেও ছোটো বললেও ভুল হবে, মিডিয়াম সাইজ হয়েছে। এগুলো আসলে একটু টক সাইজের আম ছিল, যার কারণে হচ্ছে অবশ্যই ছানাটা মজা হবে। তো আমগুলো ছিলিয়ে নিয়ে তারপরে হচ্ছে এই যে ভাজি কাটার যে মেশিন থাকে সেটা দিয়ে কুচি করে নেওয়া হচ্ছে। মূলত অনেকে হচ্ছে দা দিয়েও কুচি করে নেয়, অথবা হচ্ছে আপনার পাটায় অনেকে হচ্ছে ছেঁচে নেয়, কিন্তু আমার কাছে এই ভাজা কাটার মেশিন দিয়ে কুচি করলেই আসলে বেশি মজা লাগে। দেখতেই পাচ্ছেন এখানে কুচি করলে হচ্ছে এগুলো অনেক মিহি হয়ে যায়, আর যেহেতু কাঁচা আম একটু মিহি হলেই মজা লাগে। সবগুলো আম মিহি করা হলে তারপরে এখানে হচ্ছে কাঁচামরিচ, তারপরে হচ্ছে লবণ, কাসুন্দি, চিনি এগুলো অ্যাড করতে হবে, ভালো করে মেখে নিতে হবে। আর এইদিকে হচ্ছে এই যে এখানে হচ্ছে চিনি, তারপর লবণ, কাসুন্দি হচ্ছে এনে রাখলো আমার ছোট ভাই। তারপরে আবারও হচ্ছে কিছুটা আম কুচি করা বাকি ছিল, সেগুলো কুচি করে নিলাম। তারপরে হচ্ছে সাথে কাঁচামরিচটাও আমি মেশিনের সাহায্যেই এটা পিষে নিচ্ছি, কুচি করে নিচ্ছি, যেটাই বলেন না কেন, কারণ হচ্ছে কাটার চাইতে এখানে কুচি করে নিলেই আর কি ভালো হয়। তো আম আর হচ্ছে কাঁচামরিচ কুচি করার পরে এখানে লবণ অ্যাড করে নেওয়া হচ্ছে। লবণ দিয়ে মানে ভালো করে আগে মেখে নেওয়া হচ্ছে, পরিমাণ মতো লবণটা দিয়ে দিতে হবে, যেহেতু কাঁচা আম পরিমাণে হচ্ছে একটু বেশি লবণ লাগে। তারপরে এটা হচ্ছে যার যার ইচ্ছা অনুযায়ী। তারপরে কাসুন্দি অ্যাড করে দেওয়া হচ্ছে। কাসুন্দি দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এরপরও হচ্ছে একটু কাসুন্দি আর একটু কম পড়েছিল, যার কারণে আরেকটু দিয়ে দেওয়া হলো। আর এই কাসুন্দিটা হচ্ছে প্রাকৃতিকভাবে তৈরি করা, এটা কৃত্রিমভাবে না যে হচ্ছে কিনতে পাওয়া যায় প্রাণের বা এরকম না, এটা হচ্ছে এখানে এলাকায় যে তৈরি করে সেখান থেকে আসলে আনা হয়েছে। তো এই কাসুন্দিটার টেস্ট ছিল অন্যরকম। আর এখন হচ্ছে চিনি পরিমাণ মতো অ্যাড করে নিতে হবে, যেহেতু আমরা মিষ্টির পরিমাণটা একটু কম খাবো, যার কারণে হচ্ছে অল্প পরিমাণে চিনি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার ভালো করে চিনিটা মাখানো হয়ে গেলে এবার হচ্ছে খাওয়ার পালা। এই দেখতে পাচ্ছেন ছোটোবেলার একটা ফিল নেওয়ার জন্য আমরা হচ্ছে কাঁঠাল পাতাই নিয়েছি। তাসিনের খাওয়ার এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারছেন আসলে কতটা মজা হয়েছে। আর এদিকে হচ্ছে আমাদের ফাহিমও খাওয়া শুরু করে দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।